পাশে কিন্তু কিছু দেখা যাচ্ছে না, মানে এই পাশে কন্ডেন্সার নাই, ও পাশে কন্ডেন্সার। কন্ডেন্সারটা কোথায় ছিল? পেছন সাইডে ছিল, ঠিক আছে। এখন এটার প্রয়োজন মাফিক যতটুকু কন্ডেন্সার দরকার ঠিক ততটুকুই দেওয়া আছে। কোম্পানি পেছনে প্রয়োজন মনে করছে, প্রয়োজন পেছনে দিছে। আবার এখানে এই যে এই চারিদিক দিয়ে একটা কন্ডেন্সারের একটা অংশ দেওয়া আছে, যেটাকে বলা হয় বুস্টার লাইন, ঠিক আছে, বুস্টার লাইন। তো এই চারিদিক দিয়ে টিউব পেঁচানো আছে। এই টিউবটা দিয়ে কি করে, যেন এই জায়গাটা যেহেতু এখান দিয়ে বাতাসটা সার্কুলেট করে, কিছু বাতাস এখান দিয়ে আসতে পারে, এসে এটা যদি ঘামে, ঘামলে কি হবে, মরিচা পড়ে নষ্ট হয়ে যাবে। যেমন ধরো এই যে এর নিচের এই অংশটা মরিচা পড়ে নষ্ট হয়েছে, কেন? কারণ এখান দিয়ে পানি পড়ছে, পানি পড়ে এখানে নষ্ট হয়েছে। তো এই জন্য মূলত ওই চারিদিক দিয়ে কি দেওয়া হয়, কন্ডেন্সারের টিউব দেওয়া হয়। আমরা এটা খুলে দেখি।
We are from.